বন্ধুরা, শুরু করছি মেষ রাশির সাপ্তাহিক রাশিফল তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সন। এই সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? মেষ রাশির জাতক জাতিকাদের রাশি থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যা অর্থনৈতিক উন্নতির কারক। চতুর্থে মঙ্গল, ষষ্ঠে কেতু, অষ্টমে বুধ, নবমে রবি, দশমে চন্দ্র, একাদশে শনি শুক্র, ব্যয়ভাবে রাহু। অর্থনৈতিক প্রচুর প্রগ্রেস উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, তবে দ্বাদশে রাহু থাকায় আপনার অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকতে হবে। আয়ের চেয়ে যাতে ব্যয় না হয় বেশি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অযথা খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তা নিয়ন্ত্রণে করতে হবে। এছাড়াও ছাত্রছাত্রীরা শিক্ষাক্ষেত্রে প্রচুর উন্নতি করবে, তাদের মনোসংযোগের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বিদেশ যাত্রাও সম্ভব। এই সপ্তাহটিতে আমরা এই রাশির জাতক জাতিকারা আমরা সবাই উজ্জ্বল লাল বর্ণ ব্যবহার করব আমাদের সমৃদ্ধির জন্য। ধন্যবাদ বন্ধুরা, প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।